আশা করি তোমরা ভালো আছো। আজকে তো আমরা যেটা দেখালাম এটা হচ্ছে তোমার কি আলিয়া কাট দেখালাম। আলিয়া কাট, এই যে এটা আলিয়া কাট থেকে এই যে দেখতেছো এখানে কিন্তু আপনার কি এখানে কি দিছি কত হ্যাঁ সিকোয়েন্স দিয়েছি, সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়েছি।
সিকোয়েন্স।
আর অল বডিতে কিন্তু দেখো মোটা মোটা সিকোয়েন্স দিয়েছে, আর এখানে কিন্তু সিকোয়েন্স আছে। আর অল বডি দেখো সুন্দরভাবে সিকোয়েন্স দিয়েছে। দেখো এটার বডি হবে কত, 42 থেকে 44 ইঞ্চি বডি আছে, এটা 42 থেকে 44 ইঞ্চি বডি আছে। আর তোমার লং হবে প্রায় 45 থেকে 46 ইঞ্চি লং হবে। আর হাতার মধ্যে কিন্তু এই যে দেখো হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, হাতে প্রত্যেকটা হাতার মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে। আর কাপড়টা কিন্তু পুরোপুরি চায়না। অনেকে বাংলা নিলেন, তারপরে বরিশালে নিলেন, নোয়াখালী নিলেন, কুমিল্লা নিলেন, চাটগাঁয় নিলেন, সব কিছু নিলেন, যারা বানিয়ে ফেলে ওইগুলোর দাম কমে যায়। এটা তোমরা অবশ্যই অরিজিনাল চায়না পেয়ে যাবো। আর আরা কিন্তু কোনো দুই নম্বর মাল বিক্রি করি না, আরা সবসময় এক নম্বর মাল বিক্রি করি। আর এই যে হাফ প্যান্ট, হাফ প্যান্টটা কিন্তু তোমার মানে এই যে টাইট, যারা 200 কেজি আসো তারা পড়তে পারো, আর 200 কেজির বেশি যদি হয়ে থাকো তাহলে ফুট করে উঠে যাবে, ঠিক আছে। আর এই যে দেখছো এটা কি, এটা কি, এটা হচ্ছে তোমার আলিয়া কাট। আলিয়া কাট আরেকটা কালার, তিনটা কালার হয়, তিনটা কালার আলিয়া কাট আমরা তোমাদের জন্য তৈরি করেছি।
হুম।
আলিয়া কাটটা তোমার যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বর্তমানে সুপার ডুপার হিট, কোটা আন্দোলনের মতন, কোটা আন্দোলনের মতো হিট, মানে এটা হচ্ছে আলিয়া কাট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে তোমার Half pant, half pant যেটা প্রাইস অনলি 480 টাকা।
Half pant. 80।
আর এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু এটা নায়রা কাট, এটা হচ্ছে নায়রা কাট বা আলিয়া কাট, যেটা বলো দেখতে দেখতে আলিয়া কাট বা নায়রা কাট দুটোই বলতে পারো, কারণ যেহেতু নায়রা কাটের মধ্যে কি দুটো ফিতা দেওয়া আছে, আলিয়া কাটের মধ্যে আমরা ফিতা দিয়েছি।
নায়রা কাটের মতো আলেয়া কাট, নায়রা আলা।
হ্যাঁ হ্যাঁ, নায়রা কাট ও আলিয়া কাট দুটোই, কিন্তু আলিয়া কাটটা শুধু দিয়েছি শুধু এই যে আলিয়া কাটটা শুধু এটার কারণে, আলিয়া কাটে মানে এই অংশটার কারণে, আলিয়া কাট কারণে আলিয়া কাট এটা পরেই এই যে ডুং ডাং ডুং ডাং নাচ নেচেছিল, সেখানটার নাম হচ্ছে আলিয়া কাট। আর হাতের মধ্যে তো সিকোয়েন্স আছে, প্রত্যেকটা তিনোটা কালার একই রকম, একই লং, একই বডি, একই সব কিছু একই ধরনের, যেগুলো প্রাইস 480 টাকা। কারণ এটা বর্তমানে বাংলাদেশের কোটা আনন্দের মধ্যে কি Super hit.
হিট।
আর এই যে লাস্ট আছে এই যে সেলোয়ারটা প্রায় আমরা 38 40 ইঞ্চি দিয়েছি, যারা মোটা আছে, কাটা কৃষ্ণ আছে, চিকন আছে, সবার জন্যই আমরা একটা গ্রহণযোগ্য একটা সাইজ দিয়েছি। তাই তোমরা যদি নিতে চাও চুপলান পাশে দৌড়াও, কি তোমরা যদি নিতে চাও চুপলান পাশে দৌড়।
চুপ অনলাইন পাশে দৌড়ে।